তো আমি হচ্ছে অবশেষে এই যে দেখেন, আমি নতুন পাসপোর্ট এর নামগুলো আমি আমার অ্যাড করে নিলাম আমার বাসার অ্যাড্রেসে। তো যারা হচ্ছে স্পেনে থাকেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, পাসপোর্ট যদি চেঞ্জ করেন অবশ্যই পাসপোর্টের নাম্বারটা আপডেট করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি স্পেন থেকে রিমন স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, ব্লগিং ভিডিও, এবং যারা স্পেনে আছেন বা ভবিষ্যতে স্পেনে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি যাচ্ছি হচ্ছে আজকে আমার নতুন একটি পাসপোর্ট আমি কিছুদিন আগে করছিলাম মাদ্রিদের বাংলাদেশ এম্বাসি থেকে। সো এই পাসপোর্টটা আমি ছোট্ট একটু আপডেট করব। আমার যে বাসার এম্পারদোনামেন্টো রয়েছে, অর্থাৎ বাসার যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে আমার পুরানো পাসপোর্টের নাম দেওয়া আছে এবং নাম্বারটা দেওয়া আছে। তো ওই নাম্বারটা আমি হচ্ছে চেঞ্জ করে আমার নতুন পাসপোর্টের নাম্বারটা আমি বসাবো। সো রাস্তাঘাট দেখাচ্ছি আপনাদেরকে এবং হচ্ছে আমি ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যারা হচ্ছে অদূর ভবিষ্যতে স্পেনে আসবেন কিংবা যারা প্ল্যানিং করতেছেন বা অলরেডি এখন আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসবে। তো প্রথমে আমি হচ্ছে স্পেনের মাদ্রিদ শহর থাকি, মাদ্রিদের যে কোনো একটা মিউনিসিপ্যালিটি থেকে একটা চিতা নিয়ে নিয়েছি, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। নতুন পার্লামেন্ট করতে চিতা লাগে এবং এটাকে চেঞ্জ করতেও কোনো কিছু করতে গেলে চিতা অবশ্যই লাগবে, চিতা ছাড়া কোনো কাজ হবে না। তো চিতা নিয়ে নিয়েছিলাম, আমার চিতাটা একটু দূরে পড়ছিল ভাই, আসলে আমার বাসা থেকে মোটামুটি অনেকটা দূরেই। তো বাস জার্নি করে প্রায় 1 ঘন্টার মতো আমার সময় লাগতেছে। তো আমি একটা বাসে আছি অলরেডি। সো আর একটু কাছাকাছি নিতে পারতাম, তবে সেটা একটু লং টাইম হয়ে যায়। যেহেতু আমি একদিনের মধ্যে চিতা নিয়ে নিয়েছি, অর্থাৎ গতকালকে চিতা নিয়েছি, আমি আজকে হচ্ছে চলে যাচ্ছি। সো তার জন্য আমার একটু লেট হয়েছে। তো আমি একটা বাস থেকে নেমে এখন হচ্ছে আমি আরেকটা বাসে উঠতে হবে, 9 নম্বর বাসে। আমি এখন আছি সিভিলেক্স মাদ্রিদের সিটি। তো এই স্টপ থেকে আমাকে হচ্ছে নতুন একটি বাস আসবে, হচ্ছে 9 নম্বর বাস। ওই বাস দিয়ে আমি হচ্ছে যাবো হরতলেজা, ঠিক আছে। এখন সেভিলেক্স থেকে আমি হচ্ছে এই যে বাঙ্কো দি স্পানিয়ার যে এই যে দেখেন বিল্ডিংটা, এটা খুব নামকরা একটা বিল্ডিং। তো এখান থেকে আমি হচ্ছে যাব হরতলেজা। হরতলেজা হচ্ছে আমার যে মিউনিসিপ্যালিটি, ওইখানে হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া 12টা 20-এ। তো এখান থেকে মোটামুটি 35 মিনিটের মতো সময় লাগবে। তো আমি হচ্ছে এখন যাচ্ছি। আর দেখেন বাস দিয়ে আমি যাচ্ছি। সো একদম বাসের লাস্টে আমি বসছি, যেহেতু আমি অনেকটা লম্বা জার্নি যাব, তো তার জন্য। আর গান শুনতে শুনতে আপনাদেরকে ভিডিও একটু একটু করে করে দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন এবং আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কোনো পরামর্শ যদি থাকে আমি আমার নতুন একটা ভিডিওতে দিয়ে দেবো। এখন থেকে আমার এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। তো এখন হচ্ছে আমি চলে আসছি মোটামুটি কাছাকাছি।
তো অবশেষে আমি হচ্ছে মোটামুটি অনেকটা জার্নির পর নামলাম কোথায় এসে, এই হচ্ছে মিউনিসিপ্যাল, এটা হচ্ছে যে দেখেন যেখানে যাবো সেখানে যে মিউনিসিপ্যাল, এইখানে হচ্ছে আমার বাসাটা, আমি হচ্ছে বাসার যে অ্যাড্রেসটা চেঞ্জ করব। তো যারা বাসা চেঞ্জ করবেন এগুলা খুবই মানে পাসপোর্ট চেঞ্জ করবেন তো বাসার অ্যাড্রেসটাও চেঞ্জ করে নেবেন। তো আমি হচ্ছে অবশেষে এই যে দেখেন আমি নতুন পাসপোর্ট এর নামগুলো আমি আমার অ্যাড করে নিলাম আমার বাসার অ্যাড্রেসে। তো যারা হচ্ছে স্পেনে থাকেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, পাসপোর্ট যদি চেঞ্জ করেন অবশ্যই পাসপোর্টের নাম্বারটাও আপডেট করে নেবেন আয়ুন্তামিয়েন্তো অফিসে এসে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার কথা হবে আরেক।